কবুতরের খাবার মোটামুটি পাওয়া গেছে, যা আছে এটাই আলহামদুলিল্লাহ। এখন আবার অনেক কবুতর ডিম পারবে, যারা জোড়া অলরেডি নিয়ে নিচ্ছে, অলরেডি কবুতর জোড়া নিয়ে নিচ্ছে। হয়তো বা এই সপ্তাহে পারতে পারে বা দুই একদিনের মধ্যে পারবে। এই কবুতরের কিন্তু জোড়া নিচ্ছে, এই কবুতর জোড়াটা কিন্তু জোড়া নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। যখন জোড়া নেয় কবুতর তার আগের থেকেই তারা, হ্যাঁ এই দেখেন, এই যে কি একটা ফেকম ধরছে, এমন ভাবে ফেকম ধরছে মানে যে খাওয়া দাওয়া বাদ, ওর পিছে পিছে ছুটছে, এই যে ওর পিছে পিছে ছুটছে, পুরো একবারে বোমা সাপের মতো ফেকম ধরছে। তো এগুলা আগের থেকেই যারা জোড়া নেওয়ার চিন্তা ভাবনা করে তারা আগের থেকেই একজনের পিছিয়ে আরেকজন, আরেকজনের পিছিয়ে আরেকজন। এই যেমন এই কবুতরটা দেখতে পাচ্ছেন, ওর ছাড়া কিছু দেখে না, খাবার কতটা খেয়ে দিছি, এই যে বসে গেছে, এই আমার পিছনে গেছে। তা অবশ্য গিরিবাস, আর এটা হচ্ছে ফিলব্যাক, ফিলব্যাক গিরিবাসের লগে জোড়া পাচ্ছে, মানে ওটা জোড়া অলরেডি নিয়ে নিছে। আরেক জোড়া দেখতে পাচ্ছেন, ওই যে গেল, এই চলে আসতেছে, আবার আসতেছে, এদিকে আসতেছে, এই যে আসতেছে, এই চলে আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে সবজি কালার, এই যে হাতের কাছেই এই সবজি কালার, এটা যে গোল্লা, দুইটাই গোল্লা, ওটা চকলেট কালার, এটা একটা গিরিবাজ, একটা ফিলব্যাক। ওরা কিন্তু জোড়া নিয়ে নিছে, এই যে এটাও কিন্তু জোড়া নিছে, এই যে জোড়া নিয়ে নিছে। এই এটাও একই অবস্থা, এই দেখেন, এটা নতুন কবুতর লাগে, হ্যাঁ মাথা, এই দুইটা কিন্তু জোড়া নিয়ে নিছি, দুইটা নতুন লাগে না, ঠোঁট একবার চিকন। হ্যাঁ হ্যাঁ, একবার দেশি কবুতর। হ্যাঁ না, এটারও জোড়া আছে। দর্শক এই দেখেন, ওই জোড়া জোড়া কিন্তু যাচ্ছে, এই যে কবুতর জোড়ায় জোড়ায় ভালোবাসা, প্রেম ভালোবাসা চলতেছে। অলরেডি কবুতর কিন্তু জোড়া নিয়ে নিচ্ছে, ডিম পাড়ার অপেক্ষা। আলহামদুলিল্লাহ, আশা করি এই সপ্তাহের মধ্যে ডিম অনেকগুলো পারবে। আর আজকের বিষয়টা হচ্ছে যে কবুতর ঘরটা আপডেট শেষ নাই, আজকে লাস্ট আপডেট করলাম। আপনারা গত ভিডিও দেখাইছিলাম যে কবুতরের খোপটা যেভাবে করছি ওইভাবে হয় নাই, না হওয়ার কারণে আবার আপডেট করছি। আবার আপডেট করছি। এটা ছিল একবারে কোনা এই পর্যন্ত, পূর্বের ভিডিও দেখবেন এটা ছিল এই কোনাকুনি। এখন এটারে একটু গ্যাপটা বড় করে দিছি, তো এখন কবুতর ঢুকতে পারে না। এই যে কবুতরটা এখন ইজিলি ঢুকবো। এই মাথা দিবে, এই যে ইজিভাবে কিন্তু কবুতর ঢুকবে, এর আগে কিন্তু ঢুকতে পারে নাই। এই যে চলে আসছে, এই যে চলে আসছে, এই যে সিরাজিটা সেটা কিন্তু রয়েছে। এই সিরাজির আগে ঢুকতে পারে নাই খাঁচার থেকে, পরে এটি খুলছি, এটি পুরাটা খুলছি, পুরোটা খুইলা আবার নতুন করে আবার লাগাই দিছি। তা দেখতে অবশ্য মাশাআল্লাহ ভালোই, অনেকে দেখতে খারাপ লাগে, হয়তো বা নকশা করা লাগতো, নকশা করে সুন্দরভাবে লাগাই দিত, দেখতে সুন্দর হইতো, ভালো দেখাইতো। তা যেহেতু আমি এই খাঁচা তৈরি করি নাই, আমি নিজে করছি, নিজে করার এর আগে পূর্বে করি নাই। এরপরে যদি খাঁচা তৈরি করি অবশ্যই আপডেট সুন্দর ভালো করে তৈরি করব, সৌন্দর্য দেখায়, দেখার মতো তৈরি করব। তো এটা অবশ্য এখন মোটামুটি একটা পর্যায়ে এটা আর ধরবো না, এটা ধরবো না, অলরেডি জোড়া নিয়ে নিছে কবুতর। এই প্যাডটাও অবশ্য জোড়া নিয়ে নিছে। এই যে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা কিন্তু খুবই ঢুকে আর বাড়ায়, ওরা কিন্তু ডিম পারবে, এটাও জোড়া নিয়ে নিছে। তো দর্শক আপডেট কবুতর ঘর এবং অনেক ভিডিও দিছিলাম, পরিপূর্ণভাবে করতে পারে নাই। এখন মোটামুটি আপডেট ভিডিও এটা আপডেট করা হয়েছে, এখন মোটামুটি ঠিক আছে। আর সিরাজি বাচ্চাটা কেমন আছে দেখি একটু।
খাওয়াইছে, খাবার খাওয়াইছে। আছে দুইটা বাচ্চা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো কবুতরগুলো এখনো প্রত্যেকটা খোপে এখনো বাসা তৈরি করে নাই, বা তারা নিজেরাই কিন্তু অবশ্য তৈরি করতেছে। সকালবেলা দেখলাম এই জায়গায় একটা কবুতর, এই যে কবুতর খড়কুটে নিয়ে অবশ্য বাসা তৈরি করছে, এই যে অলরেডি এগুলো অবশ্য তারা নিজেরাই বাসা তৈরি করছে। সকালবেলা আমি দেখলাম তারা নিজেরাই এগুলা গুছাইছে, বাসা তৈরি করার জন্য। এই যে আবার একজোড়া ঢুকছে, এই যে দেখেন, ওরাও কিন্তু নিজেরাই বাসা তৈরি করে, বাইরের থেকে টুকরা নিয়ে যাচ্ছে, তারা নিজেরাই বাসা তৈরি করতেছে। এই যে এগুলো দিয়ে বাসা তৈরি করতেছে, চিকন চিকন কঞ্চি, চিকন চিকন কাঠি দিয়া তারা নিজেরাই তৈরি করতেছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।